এই ভাইটি সারাদিনের ক্লান্তিকর কাজ শেষ করে যখন বাড়ি ফিরছিল, তখন হঠাৎই জমি থেকে অনেকগুলো পা ভেসে উঠতে দেখে। তার শরীর কাঁপতে শুরু করে। সে আতঙ্কে চারপাশে তাকাতে থাকে এবং ফিসফিস করে বলতে থাকে, আমি তো এখানে ভুট্টার চাষ করছিলাম, এখানে পা কোথা থেকে এলো? ভয়ে কাঁপতে কাঁপতে সে তার বন্ধুকে ফোন করে ঘটনাটি জানায়, কিন্তু ঘটনাটি তার বন্ধু বিশ্বাস করতে চায় না। সে রাগান্বিত হয়ে বলে, তুই আর যাই বল, এমন আজগুবি কথা কখনোই বিশ্বাস করব না। আমি নিজে আসছি, দেখি কি ঘটেছে। কিছুক্ষণ পরে তার বন্ধু ঘটনাস্থলে আসে, কিন্তু জমি থেকে উঠে আসা পাগুলো দেখে সেও ভয়ে জমে যায়। কিন্তু এরপরেই সেখানে পা ছিল সেই জায়গায় হাত বের হয়ে আসে। তাই দেখে দুজনে খুব ভয় পেয়ে যায়। বন্ধুটি কাঁপা কণ্ঠে বলতে থাকে, বন্ধু, এখানে নিশ্চয়ই ভয়ঙ্কর কিছু ঘটেছিল, তাড়াতাড়ি রাহাতকে ফোন কর। এরপর রাহাত সেখানে এলে সেও আশ্চর্য হয় এবং বলতে থাকে, এখানে হাত কিভাবে এলো? তখনই দুই বন্ধু রাহাতকে বলে, এখানে বড় ধরনের কোনো গন্ডগোল থাকতে পারে। তখন রাহাত বলতে থাকে, এখানে কোনো গন্ডগোল হবে কেন, এখানের সব জমি তো আমাদের ছিল। কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই ভুট্টার ঝোপ থেকে একজন পঙ্গু লোক বেরিয়ে আসে। লোকটি গভীর ক্ষোভ ও ব্যথার স্বরে বলে, স্যার, এই জমি রাহাতের ছিল না, এই জমি আমার ছিল। রাহাতের দাদা এই জমি আমার কাছ থেকে জোর করে ছিনিয়ে নিয়ে আমাকে পঙ্গু করে দিয়েছে, আমার হাত পা কেটে এখানে ফেলে দিয়েছে। এই কথা বলে লোকটি নিঃশব্দে মিলিয়ে যায়।